মানে আপনারা যে যে গালাগালি করেন, মানে যাই বলেন, আমাদের ভিডিও ইয়া হইছে এই সেই, এটা আমাদের ব্যাপার। আপনারা বলতে পারেন যে ফ্যামিলিগত বিষয়, তোমরা এগুলা আইনো না সামনে, হ্যাঁ, কিন্তু আপনাদের কি, তাতে আপনাদের কি? আমি খারাপ, সে যাই না আমার বিয়ে করছে, উনি খারাপ, হ্যাঁ, আমরা যাই না দুজন দুজন বিয়ে করছে, আমি দুনিয়ার শ্রেষ্ঠ খারাপ, তাতে আপনাদের সমস্যা কি? যারে নিয়ে আমি থাকতেছি, যারে নিয়ে আমি সংসার করতেছি, যার সাথে আমি সারা জীবন থাকবো, তার তো কোনো সমস্যা নেই, তা আপনাদের কেন সমস্যা?
ওই যে বালা দেখলে মানুষের
আবার মিল হইছে আমাদের ঝগড়া, তারপর ঝগড়া তো প্রতিটা মানে সংসারই হয়, এটা হচ্ছে একসাথে দুইটা পাতিল থাকলে ঝগড়া হবেই, মানে টাক লাগবেই, এটা স্বাভাবিক। ঝগড়া কোন সংসারে না হয়, প্রতিটা সংসারই ঝগড়া হয়। তো আসলে কাউরে গালাগালি করে বা মানে কি বলবো, গালাগালি করে তো আর কোনো লাভ নেই। আর যারা গালাগালি করতেছে আমাদের, তাদের মানে পরিবারের সুশিক্ষা, ঠিক আছে।
কামি কমেন্ট দেখা গালাগালি করে,
আবার যে মানুষগুলো কমেন্টে গালাগালি করে, এরা কিন্তু সামনে এসে জীবনও একটা কথা বলতে পারবে না যে আমরা বিয়া করছি না হয় নাই এই সেই, এগুলা কিন্তু বলতে পারবে না সামনে এসে। সামনে এসে বলবে সেই মানুষগুলা ভালো হইছে, মিলছো, গুড, হ্যাঁ, কিন্তু এই যে যেগুলো কমেন্ট করে বলে মানুষ, এগুলা কিন্তু সামনে এসে বলতে পারবে না।
এত সমস্যা।
বুঝি মানুষের মুভমেন্ট দেখলেও বোঝা যায় মানুষ অনেক কিছু বলতে চায়, আসলে বলতে পারে না, কারণ আমরা দুইজনের রাইট, ঠিক আছে। তো ঠিক আছে, আমিও লাইভে গিয়ে অনেক কিছু বলছি তার নামে, সেও ডিভোর্স দিছে, হ্যাঁ, আবার আমরা বিয়ে করছি। আসলে কি, যদি আমরা দুইজনের মেন্টালিটি, দুইজনের বন্ডিং, দুইজনের আন্ডারস্ট্যান্ডিং হিসাবে যদি আমরা কথা বলতে যাই, তাহলে মনে করেন দুইজনে যদি মানে মিল থাকে, তাহলে দুনিয়াতে আসলে
যাই রাগে জিততে যাই কই, এটা মানুষের বুঝার দরকার। আমিও তোমার কাছে মানে দূরে থেকে পারি না, তোমার কাছে মিশতেই হয়। তো যে কোনো একটা কারণ আছে না, তো এটা রাগ হইলে এটা নিয়ে ঝগড়াঝাটি হইতেই পারে, সবাই ঝগড়াঝাটি, এটা নিয়ে এত মানুষ করে থাকে লাভটা কি?
এটা আসলে হ্যাঁ, আপনাদের বলার রাইট আছে কোনটা, যে এগুলা সোশ্যাল মিডিয়াতে না নাই ভালো, এগুলো আপনারা পরামর্শ দিতে পারেন, কিন্তু আপনাদের এত কিছু বলার রাইট নাই। আর হ্যাঁ, যারা যারা বলতেছেন, এটা একটা মানে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট সবার লাইফেই হয়। আর গানের জগতে আমি বলি, গানের জগতে এমন কোনো শিল্পী নাই বলতে পারবে না যে আমার কোনো ছবি বের হয়নি, আমার কোনো ভিডিও বের হয়নি।
কম বেশি সবাই
আর হ্যাঁ, হয়েছে, তার সাথে হয়েছে, এই যে যে মানুষের নিয়ে লাইভে আসছি ওনার সাথে হয়েছে, আমার কোনো বাইরের আদার্স কারো টাকার বিনিময়ে কারোর সাথে আমি এই ভিডিও ইয়ে করিনি, মেক করিনি, ঠিক আছে? যারা যারা বলতেছেন যে মানে আমার অনেকে বলতেছে আমি এটা অন্য কারোর সাথে করছি বা হ্যাঁ, তো আসলে যার সাথে হয়েছে তার সাথেই ঝগড়া হয়, মিল হয়, তার সাথেই আছি আলহামদুলিল্লাহ।
এগুলো পাগল, যাই পাগল।
দোয়া করবেন আপনারা আরো যে তার সাথেই যেন মরার আগ পর্যন্ত থাকতে পারি,
কত মানুষই তো কত বড় চেষ্টা করছে ছুটাইতে, লাভ নাই, হুদাই এখনো পিস ছাইরা দেন,
ঠিক আছে? আর সে আমার সবকিছু যাইনি বিয়ে করছে। হ্যাঁ, আমার অতীতে আমি কয়টা প্রেম করছি, আমার কয়টা বিয়ে হয়েছে, আমার কয়টা কি হয়েছে, আমার সবকিছু জানি উনি, ওনারও আমি সবকিছু জানি, যাই নাই আমরা দুইজন এখনো একা আছি। হ্যাঁ,
লাভ নাই, হুদাই খোসাইয়া নিজের সময় নষ্ট।
না তুমি বলো না, অনেকে বল
এখনো এখনো চরকায়, নিজের চরকায় গিয়া তেল দাও, বালা করে কামে লাগবো। না হলে এত কিছুর পর আবার দুইটা মানুষ এক লগে রইস আছে না, বলে আমার মাঝে কিছু আছে বা এর মাঝে কিছু আছে, এগুলো শেষ হওয়ার মতো না। ওনা হুদ ফাও মানুষের কমেন্ট টমেন্ট কইরা গালাগালি করে লাভ নাই।
এগুলি করে লাভ নাই তো। আপনারা যদি এগুলা বলেন মানে আপনাদের মুখ নষ্ট হইতেছে, আমাদের তো কিছু না, আমরা তো দুইজন ঠিক জায়গায় আছি।
আর ও না কোনো কিছু আইবো যাইবো।